ভেবেছিলাম এই ভিডিওটা সকালে ঘুম থেকে উঠে করব, কিন্তু আপনাদের কারো কারো এত উৎসাহ দেখলাম যে আমি নিজেও উৎসাহিত হয়ে পড়লাম। ভাবলাম ঠিক আছে, মাঝরাতে তো কখনো সখনো ভিডিও করতে হয় পরিস্থিতির কারণে। গতকালকেই যেমন বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা না খেলার একটা আপডেট নিয়ে মাঝরাতে ভিডিও করেছি, আজকে না হয় ভোর রাতেই ভিডিওটা করলাম। আমার জন্য অবশ্য খুব একটা অসুবিধা নেই, কেননা আমি রাত জেগেই থাকি। সকালে ঘুম থেকে উঠে ভিডিও করাটা বরং কঠিন হতো। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আজকে মিডিয়ার সঙ্গে যেই কথা বলেছেন তাতে বাংলাদেশ ক্রিকেট আঙ্গনে ব্যাপক তোলপাড় তৈরি হয়েছে। শুধু বাংলাদেশ ক্রিকেট আঙ্গন কেন বলবো, বিশ্ব ক্রিকেট আঙ্গনে। আইসিসি বাংলাদেশকে একটা চিঠি দিয়েছে, সেইখানে ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ যে বাংলাদেশ খেলতে যাওয়ার কথা তাতে বাংলাদেশের সিরিয়াস তিনটা সিকিউরিটি থ্রেটের কথা তিনি জানিয়েছেন এবং সেইখানটাতে তার নিজের ইন্টারপ্রিটেশনের কথাটাও তিনি জানিয়েছেন। ওইটা নিয়ে আজকে আমি দুইটা ভিডিও করেছি, বিস্তারিত আলোচনা সেখানেও করেছি। আজকে প্রায় মধ্যরাত্রে যমুনা টিভিতে একটা নিউজ করেছে, আইসিসি সিকিউরিটি টিম থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সিকিউরিটি টিমের কাছে যেই ইমেলটা করা হয়েছে সেইটা ধরে ওই ভিডিওটা, স্টোরিটা তারা ইনফ্যাক্ট করেছে। এবং সেই স্টোরি দেখেই আপনারা অনেকে আমার ওই আগের দুইটা ভিডিওর কমেন্ট সেকশনে বলছেন যে ভাই চিঠিটা তো হয়ে গেল, চিঠিটা তো বের হয়ে গেল, যমুনা টিভি তো সেই জিনিসটা করেছে। অতএব আপনি যে আগের ভিডিওতে বলেছিলেন, আমি বলেছিলাম যে যদি এরকম হচ্ছে গিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেই অফিসিয়াল চিঠিটা ক্রিকেট বোর্ড প্রোভাইড করতে পারে, সেই ক্ষেত্রে আমি অফিসিয়ালি সরি বলবো, ক্ষমা প্রার্থনা করব। যমুনা টিভি ওই স্টোরিটা করার পর আমার কাছে ওই ডিমান্ডটা অনেকেই করেছেন, কিন্তু এখনো আমি আমার আগের অবস্থানে অনড়। আমি এখনো বলছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে আইসিসির অফিসিয়াল পর্যায়ে কোনো যোগাযোগ হয়নি, কোনো চিঠি চালাচালি হয়নি। যেটা হয়েছে সেটা ইনফর্মাল ওয়েতে, সেটা আনঅফিসিয়ালি। কিভাবে সেইটা আমি আপনাদেরকে প্রমাণ করে দিচ্ছি এবং আমি যে আগের ভিডিও দুইটাতে যে কথাবার্তা বলেছি সেইটাও আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি কনফিউশন দূর করার ক্ষেত্রে। এবং তখনও হয়তো বা আপনি যদি বুঝতে চান তাহলে বুঝবেন যে পুরো জিনিসটাকে বাংলাদেশের মানুষের আবেগটাকে কাজে লাগিয়ে কিভাবে ট্র্যাপে ফেলা হয়েছে। যমুনা টিভির এই চিঠি বের হয়ে গেছে, সেই জন্য ডেফিনেটলি তাদেরকে ক্রেডিট দিতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু এইটা মিডিয়ার কাছে প্রোভাইড করেনি। যমুনা টেলিভিশনকে আমি ক্রেডিট দিয়েই সেই চিঠি এবং আমার যে বক্তব্য সেটা আপনাদের সঙ্গে একটু ক্লিয়ার করতে চাই। ধরুন আমি যে প্রথম স্টোরিটা করেছি সেই প্রথম স্টোরিতে বেশি না, আপনার আমি আমি চাইলে দুইটা ভিডিওর অনেক অংশই আপনাদের আসলে আবার রিপিট করে দেখাতে পারি, তো সেইটা এত দরকার নেই। যারা দেখেছেন তো তারা দেখেছেনই, যারা না দেখেননি তারা ওইটা দেখে আসতে পারেন। আমি শুধু ছোট্ট কয়েকটা অংশ আপনাদেরকে একটু দেখাতে চাই। আমি প্রথম যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওর চুয়ান্ন সেকেন্ড থেকে এক মিনিট, জাস্ট এই ছয় সেকেন্ড সময়টা আপনি একটু শুনেন তো আমি কি বলেছিলাম। আমি চ্যালেঞ্জ করছি, আইসিসি থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অফিসিয়ালি এইরকম কোনো চিঠি দেওয়া হয়নি। আমি চ্যালেঞ্জ করেছিলাম, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে এইরকম কোনো অফিসিয়াল চিঠি আইসিসি দেয়নি। চ্যালেঞ্জ করেছিলাম, আমি এখনো সেই চ্যালেঞ্জটা করছি এবং কিভাবে এই চ্যালেঞ্জটাতে আমি এখনো বিজয়ী আছি সেইটা কোনো এই যে এই মিডিয়াতে বলেছে ওই মিডিয়াতে বলেছে, ইভেন ক্রিক ইনফো ক্রিক বা সেইটা না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়াল ভাষ্য দিয়ে আমি সেটা আসলে প্রমাণ করে দিচ্ছি। আচ্ছা, আরেকটা জায়গায় একটু দেখাই, সেই প্রথম ভিডিওরই, এইটা আবার একটু দীর্ঘ সময় একটু আপনাদেরকে বিরক্তই করি। আমার প্রথম ভিডিওটা তিন মিনিট চৌত্রিশ সেকেন্ড থেকে চার মিনিট চৌত্রিশ সেকেন্ড, এই যে সময়টা এক মিনিট সময়, এই এক মিনিট সময়টা আমরা একটু দেখি আমি ওইখানটাতে কি বলেছিলাম, শুনে আসি। প্রথমে যেটা বলেছিলেন মুস্তাফিজের কথা, এবং সেটা তার ইন্টারপ্রিটেশন, আইসিসি যদি আশা করে আমরা আমাদের শ্রেষ্ঠ বোলারকে বাদ দিয়ে ক্রিকেট টিম করব। দ্বিতীয়টা তিনি যেটা বলেছিলেন সমর্থকদের কথা, ওই জায়গাটাতে বলছেন আমাদের যারা সমর্থক আছে তারা বাংলাদেশের জার্সি পরতে পারবে না। আর তৃতীয় যেটা নির্বাচন নিয়ে বলছেন সেটার ইন্টারপ্রিটেশন, আর আমরা ক্রিকেট খেলার জন্য বাংলাদেশের নির্বাচন পিছিয়ে দিব, তাহলে হচ্ছে উদ্ভট, অবাস্তব, অযৌক্তিক কোনো প্রত্যাশা হতে পারে না। রাইটলি সেড, অবশ্যই তাই। আইসিসি যদি আমাদের অফিসিয়ালি চিঠি দিয়ে এগুলো বলে বলে যে হচ্ছে গিয়ে মুস্তাফিজুর রহমানকে আমাদের জাতীয় দল থেকে বাদ দিতে হবে টি টোয়েন্টি দল থেকে, এইটা যদি বলে যে আমাদের সমর্থকরা বাংলাদেশের জার্সি পরে ভারতে এইখানটাতে থাকতে পারবে না, এবং যদি বলে যে এই বিশ্বকাপ খেলার জন্য বাংলাদেশের জাতীয় নির্বাচন পিছিয়ে দিতে হবে, ডক্টর আসিফ নজরুলের ইন্টারপ্রিটেশন এইটা, তাহলে সত্যি সত্যি এর চেয়ে অদ্ভুত, উদ্ভট, অযৌক্তিক কোনো কিছু আসলে হতে পারে না। শুনলেন তো, হয়েছে তো মোটামুটি এক মিনিট সময় তো বোধহয় হয়েছে। আপনারা শুনলেন যে আমি ওই জায়গাটাতে কি বলেছিলাম। ডক্টর আসিফ নজরুল তিনি যেই তিনটা সিকিউরিটি থ্রেটের কথা বলেছেন এবং সেই তিনটা সিকিউরিটি থ্রেটে তার যে ইন্টারপ্রিটেশনের কথাটা তিনি বলেছেন সেইটার সঙ্গে যে আমি পুরোপুরি একমত, সেটা তো আমি প্রথম ভিডিওতেই বলেছি। এবং আমি বলেছি যে এই রকম কোনো কিছু যদি আইসিসি অফিসিয়ালি আমাদেরকে চিঠি দিয়ে জানায়, তাহলে অবশ্যই এইটা একটা অদ্ভুত উদ্ভট যে একটা প্রত্যাশা আইসিসির বাংলাদেশের কাছ থেকে, যে এরপরও আমরা গিয়ে ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবো। আমি তো ডক্টর আসিফ নজরুলের সঙ্গে একমত, আমি তো যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার সঙ্গে একমত। পয়েন্ট যেটা সেটা হচ্ছে, is it official, is it formal?
আচ্ছা, এইবার আরেকটা জিনিস লাস্ট একটুখানি বিরক্ত করছি, মানে পুরোনো জিনিস থেকে আমি যে সেকেন্ড ভিডিওটা করেছি, সেকেন্ড ভিডিওর একটুখানি জাস্ট খালি আপনাদের নেয়ার জন্য সেটা বলছি। সেকেন্ড ভিডিও তেরো মিনিট পনেরো সেকেন্ড থেকে তেরো মিনিট বত্রিশ সেকেন্ড, এই যে জাস্ট সতেরো সেকেন্ড সময় রয়েছে, সেই সতেরো সেকেন্ড সময়টা আমরা একটু শুনে আসি। ওই সময়টায় আমি